আরবি ভাষার গভীরতা, কোরআনের আভিজাত্য আর আল্লাহর প্রতিশ্রুত জান্নাত, এই তিনের মিলনে যে দৃশ্য ফুটে ওঠে তা মানুষের হৃদয়কে ছুঁয়ে যায় অতি কোমল অনুভূতিতে। আল্লাহ তালা তার বান্দাদের জন্য এমন এক সৌন্দর্যের জগৎ সৃষ্টি করে রেখেছেন, যার রূপ, যার শান্তি, যার সৌরভ দুনিয়ার কোনো কল্পনাও তাকে স্পর্শ করতে পারে না। হুর শব্দটি এসেছে আরবি হৌরা শব্দ থেকে, যার অর্থই বোঝায় কোমলতা, পবিত্রতা, স্বচ্ছতা ও অপরূপ সৌন্দর্য। হৌরা স্ত্রীবাচক, তাই হুরও নারীকে নির্দেশ করে। কোরআনের প্রতিটি শব্দে যে সূক্ষ্মতা আর শুদ্ধতা আছে, হুরের বর্ণনাতেও তার ছাপ স্পষ্ট। আল্লাহ তাআলা যখন হুরদের কথা বলেছেন, তখন তাদের রূপকে বর্ণনা করেছেন এমনভাবে যেন জান্নাতের আলোয় তাদের অবয়ব আরও পবিত্র হয়ে ওঠে। কল্পনা করুন, জান্নাতের বিশুদ্ধ বাতাসে হালকা সুগন্ধ ভেসে বেড়াচ্ছে, স্নিগ্ধ আলোয় ভরা উদ্যানের মাঝে দাঁড়িয়ে আছে ঝর্ণার শব্দ, যা স্রোত মনকে শান্ত করে দেয়। সেই মনোরম পরিবেশে অপেক্ষা করছে এমন সব সৃষ্টিশীল রূপসী, যাদের জন্য আল্লাহ নিজ হাতে প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের করেছি কুমারী, সোহাগিনী, সমবয়স্কা। তাদের চোখে লাজুক হাসি, কণ্ঠে মধুর ধ্বনি, আচরণে স্নেহ আর চিরন্তন ভালোবাসার অনুভূতি। আরও এক আয়াতে আল্লাহ বলেন, মোত্তাকিদের জন্য রয়েছে স্ফীতস্তন বিশিষ্টা সমবয়স্কা বালিকা। এখানে কোনো অশ্লীলতার ইঙ্গিত নেই, বরং জান্নাতি নারীর পূর্ণতা, সৌন্দর্য আর সৃষ্টিগত সামঞ্জস্যতার কথা বলা হয়েছে। তারা হবে মানুষের মতোই, কিন্তু দুনিয়ার মানুষদের সকল দুঃখ কষ্ট থেকে মুক্ত, চিরতরুণী, চিরস্নিগ্ধ, চিরপবিত্র। জান্নাতের পুরুষেরা তাদের সঙ্গ পাবেন পুরস্কার স্বরূপ। এ এক অনন্ত সম্মান, অনন্ত শান্তি। তাদের চোখে থাকবে শুধু তাদের সঙ্গীর প্রতি ভালোবাসা, যেমন আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন। সেখানে থাকবে না মন খারাপ, থাকবে না ভুল বোঝাবুঝি, থাকবে না কোনো ক্লান্তি, থাকবে না কোনো কষ্ট। থাকবে শুধু ভালোবাসা, চিরন্তন, নিখুঁত, শান্তির মতো নির্মল ভালোবাসা। হুরেরা হবে জান্নাতি পুরুষদের সঙ্গী। তাদের জীবন হবে আলোর মতো স্বচ্ছ, ভালোবাসার মতো মধুর। জান্নাতের প্রতিটি মুহূর্তে তারা সঙ্গ দেবে কোমলতার সাথে, স্নেহের সাথে, এমন এক শান্তি দিয়ে যা দুনিয়ার কেউ কখনো অনুভব করেনি। এই প্রতিশ্রুতি শুধু রূপের গল্প নয়, এ এমন এক পুরস্কারের বর্ণনা যা অর্জিত হয় আল্লাহর পথে চলার মাধ্যমে, তাকওয়া, ধৈর্য, ঈমান আর নেক আমলের মাধ্যমে। তাই হুরদের গল্পে শুধু সৌন্দর্য নেই, আছে আশা, আছে উৎসাহ, আছে জান্নাতের প্রতি আকুলতা। একটি এমন জগতের বার্তা যেখানে শেষ নেই সুখের, শেষ নেই শান্তির, শুধু থাকে আল্লাহর প্রতিশ্রুত চিরন্তন ভালোবাসার ছায়া।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।